হ্যালো গাইস, সেই হচ্ছে 1991 সাল, ঘাতক জায়গা, ঘাতক জায়গা মনে আছে আপনাদের? ঘাতক জায়গা, রাজীব গান্ধীকে মেরেছিল। গাইস, সেই ঘাতক জায়গায় এসেছি, ব্লগ বানাচ্ছি। এই রাজীব গান্ধীর ছবি দেখাও। ঘাতক জায়গা, 91 সাল, 91 সাল আমাদের সবাই প্রিয় ছিল রাজীব গান্ধী।
রাজীব গান্ধীকে যেখানে
গাইস, প্লেয়ারগুলো এখনো আছে, রেখে দিয়েছে। প্লেয়ারগুলো দেখিয়ে দাও, প্লেয়ারগুলো দেখিয়ে দাও। গাইস, আসো আসো, রাজীবের ছবিটা যেভাবে যেভাবে ঘাতক হয়েছিল সেভাবে দেখো। গাইস, দেখে নাও, এইভাবে এই জায়গাটায় মিটিং হচ্ছিল। ওই যে ওটা এটা পড়ে আছে, মিটিংটা হচ্ছিল যে জায়গাটা। আর এইটা হচ্ছে ওই মাঠ, মাঠটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান, আসো এদিকটায় আসো, এদিকে দেখিয়ে দাও এই পুরো মাঠটা, রাস্তা, গাড়ি যাচ্ছে যে দেখিয়ে দাও। তখন এইভাবে ছিল মাঠটা। ও এর ওপরে মাঠে যেতে দেবে না, এভাবে ছিল। গাইস দেখে নাও, এটা হচ্ছে রাজীবের তোমার মৃত্যুস্থল, ঠিক আছে গাইস। এদিকটা দেখো, এদিকটা সব লেখা আছে, দেখিয়ে দাও তো ক্যামেরাম্যান। হিন্দিতে সব লেখা আছে, কি কি হয়েছিল সব লেখা আছে এখানে, হিন্দি ইংরাজি। আর এই যে প্লেয়ারগুলো, এই যে প্যান্ডেল করেছিল, একটা মিটিংটা হচ্ছিল। গাইস, এদিকটা পুরো দেখিয়ে দাও, পুরো মাঠটা, ওদিসাব জায়গা, ওদিসাব জায়গার মাঠটা দেখিয়ে দাও। গাইস দেখো, আরেকটু একবার খুব ভালো করে ছবিটা জুম করে দেখাবে, আসো তো রাজীবের ছবিটা। এটা দেখো, কাঁচ দিয়ে ঘেরা, কাঁচ দিয়ে ঘেরা, দেখো রাজীবের ছবিটা জুম করে একটু দেখিয়ে দাও। গাইস, পুরো মাঠটা দেখে নাও। এদিক যেদিকটা গাড়ি যাচ্ছে দেখিয়ে দাও একটু, এদিকটা গাড়ি যাচ্ছে একটু দেখিয়ে দাও।
এদিকটা সিধে দেখিয়ে দাও একটু, যেটা দিয়ে ঢুকছে, এন্ড হচ্ছে। এখন আর কোনো মিটিং টিটিং এখানে হয় না। এটা সরকারি প্রপার্টি ছিল, সরকারি প্রপার্টি মিটিং হতো। ওরা করে নিয়ে গাছ বসিয়ে দিয়েছে, আসল গাছ বসিয়ে দিয়েছে। গাইস, এটা হচ্ছে পিছন সাইডটা, যে দিকটা দিয়ে এই বেরোনো হবে, বার হবে, এন্ড সাইডটা। রাজীব গান্ধীর যেখানে বোম্বিং হয়েছিল, যেখানে ওনাকে মেরেছিল, সেটা হচ্ছে পিছন সাইডটা। এদিকটা একটু দেখিয়ে দাও পিছন সাইডটা, যে এদিকটা হচ্ছে পিছন সাইডটা গাইস। আর ওটা দেখিয়েছো, ওটা আরেকবার দেখিয়ে দাও সমাধিটা দূর থেকে। এইটা সেই গাছটা দেখিয়ে দাও, আর এই ছবিগুলো দেখিয়ে দাও, এই ছবিগুলো দেখিয়ে দাও। সুন্দর ছিল এটা, রাজীব গান্ধীর ছবি আছে, সব রকম ছবি আছে। যে সেদিনে যেভাবে প্যান্ডেল ছিল, যেভাবে মঞ্চটা হয়েছিল, সেইভাবে এটা এঁকে দিয়েছে। এটা এরকম ডিজাইন ছিল মঞ্চটা, এভাবে এঁকে দিয়েছে। ঠিক আছে গাইস, এদিকটা একটু দেখিয়ে দাও। আল্লাহ হাফেজ।